এখানে একটা টিকিট করছে আর কি, অ্যাকচুয়ালি গাড়ির পার্কিং রসিদ আর কি। এই টিকিটটা নিয়ে আমার অনেক অভিযোগ, দশ টাকা প্লাস এখানে নাকি পনেরো পার্সেন্ট ভ্যাটও আছে।
এখানে বেশিরভাগ প্রোডাক্টই আমার কাছে কেমন একটু সন্দেহ মনে হয়েছে আর কি, শুধু আমার না, অনেকে যারা ছিল অনেকে কনফিউশন। এই জাদুঘরটা নিয়ে আর কি মোটামুটি বলতে গেলে আমার কাছে একটু মানে ব্যতিক্রম মনে হয়েছে। সবার কাছে হয়তো ভালো লাগতে পারে, বাট আমরা যারা আসছি তাদের কাছে।
rabindra kachari bari Sirajganj জেলার শাহজাদপুর উপজেলা অবস্থিত রবীন্দ্রনাথের প্রত্যেক জমিদার বাড়ি ছিল এটি। আঠারোশো বিয়াল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন। rabindranath thakur আঠারোশো নব্বই সালের দিকে প্রথম শাহজাদপুর এই কুঠিবাড়িতে আসেন এবং এখানে রচনা করেছেন তার অনেক অনেক ঐতিহাসিক সব কাব্যগ্রন্থ এবং কবিতাগুলো। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব এই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জায়গাটিকে নিয়ে আপনাদের একটি বর্তমান দুই হাজার পঁচিশ সালের একটি আপডেট দেওয়ার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন। আসসালামু আলাইকুম সকলকে রবীন্দ্র কাছারি বাড়ি সিরাজগঞ্জ থেকে স্বাগতম। তো আমরা এখন চলে আসছি শাহজাদপুরে। তো শাহজাদপুরে এই রবীন্দ্র কাছারি মূলত অবস্থিত। তো এখানে আসার পর আমরা জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট সংগ্রহ করে ঢুকে পড়লাম এই রবীন্দ্র কাছারির ভিতরে। তো এখানে কিন্তু এই পরিবেশটা খুবই একটি গ্রামীণ এলাকার মধ্যে পড়েছে, যার জন্য কিন্তু এখানে একটা আলাদাই জায়গার বিশেষত্ব পেয়েছে। কারণ অত্র এলাকায় এরকম সুন্দর বা এরকম জনপূর্ণ জায়গা কিন্তু খুব বেশি নেই, যার কারণে কিন্তু এখানে প্রচুর মানুষ এখানে নিয়মিত আগমন ঘটে থাকে। তো এখানে পার্কিং সুবিধা আছে, মোটামুটি সকল সুবিধা এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার এই কুঠিবাড়িটি নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ গ্রহণ করে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক একে একটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এর আগে রবীন্দ্রনাথের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এই অঞ্চলে সর্বপ্রথম জমিদারি পান। তিনি নিজে এখানে জমিদারি করতেন, কিন্তু পরবর্তীতে আঠারোশো উননব্বই সালের দিকে কবি এখানে জমিদার হয়ে আসেন এবং এখানে উনিশশো এক সাল থেকে জমিদারি পরিচালনা করেছিলেন। এই কাচারি বাড়ির পুরো ভবনটি জাদুঘর হিসেবে সাধারণ দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। জাদুঘরের প্রথম ও দ্বিতীয় তলায় ষোলোটি কক্ষ রয়েছে। এই ষোলোটি কক্ষই রয়েছে কবি rabindranath thakur, শিল্পী rabindranath thakur, জমিদার rabindranath thakur ও কৃষক বন্ধু rabindranath thakur, অর্থাৎ নানান বয়সে এবং নানান সময়ের বিচিত্র ভঙ্গির সব ছবি এখানে রয়েছে।
জাদুঘরে প্রথমে আসলে আপনারা তার এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে নির্ধারিত যে তার ইতিহাস বা এখানকার যে কীভাবে রয়েছেন তার সম্পূর্ণ কিন্তু একটি ইতিহাস তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই জমিদার বাড়ি প্রথমে আসলে আপনার এই ব্যাপারটা চোখে পড়বে এবং এটার শুরুতে কিন্তু আশেপাশে কিন্তু আর অনেক রকম ইতিহাস বা ঐতিহ্যের কথাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে ইংলিশে বাংলায় দুইভাবেই কিন্তু এখানে সব কিছু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এখানে যদি আপনি আসেন একটা প্রাচীন যে আদিনিবাসকালের যে একটা জীবন ব্যবস্থা সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে আরেকটা বিষয় আমার কাছে ভালো লাগছে যে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে বিশেষ বিশেষ যে জায়গাগুলো আছে তার সম্পূর্ণ একটা ডাটাবেস কিন্তু এখানে আছে, কোথায় কি আছে সেখানে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা চলে গিয়েছিলাম এই জাদুঘরের ভিতরে। তো প্রথমে আমরা তার বিভিন্ন অঙ্কন করার যে চিত্রগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করলাম। কিছু কিছু চিত্র আমাকে অবশ্য মুগ্ধ করেছে এবং কিছু কিছু চিত্র আমাকে মানে এতটা অভিভূত করেছে যে কীভাবে সম্ভব। সত্যি বলতে এখানকার কিছু কাজ যেমন আপনার পছন্দ হবে, আবার কিছু কাজ অবশ্য ভালো নাও লাগতে পারে আপনার।
আমরা এখন আছি রবীন্দ্র জাদুঘরের বিপরীত পাশে ব্যালকনিতে, অর্থাৎ নিচতলায়। এখানে হলো উপরে রবীন্দ্র স্মৃতি জাদুঘরের দ্বিতীয় তলায়। তো আমরা দ্বিতীয় তলাতে যাব। তো এই পাশে থাকে ছোট্ট একটি বাগান।
একটা ব্যাপার সকলকে অবগত করব, এখানে কিন্তু ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তো আমরা অনুমতি পক্ষে কিছু কয়েকটা ছবি আমরা এখানে উঠাই, তো তারপরে আমরা কিন্তু বেশি কিন্তু ছবি ইনক্লোজ নিতে পারি না, কারণ তাদের রেস্ট্রিকশন ছিল। তো আপনারা যারা আসবেন এর জাদুঘরের ঐতিহ্য হিসেবে আপনারা ছবি তোলার চেষ্টা কিন্তু করবেন না। আর যাই হোক, সেক্ষেত্রে কিন্তু এখানকার বাহ্যিক পরিবেশ কিন্তু আপনাকে ভালো লাগবে। তো এখানে যারা আসছিল তারা যতটুকু সম্ভব দূর থেকে হলেও তাদের এই স্মৃতিগুলো নিতে চাচ্ছিল। এবং আপনারা দেখতেই পারছেন যেহেতু আমরা ঈদের সময় আসছি, এখানে কিন্তু অত্র এলাকার এই জায়গাটার গুরুত্ব কিন্তু অনেক বেশি, তাই অনেক মানুষ কিন্তু এখানে নিয়মিত আসে। তো এখানে আসার পর প্রত্যেকটি জায়গা প্রত্যেকটি স্থান থেকে মানুষ কিন্তু ঘুরে ফিরে দেখতেছিল, বিশেষ করে পরিবার নিয়ে কিন্তু মানুষজন এখানে বেশি আসতেছিল, যা কিনা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো এখানে আসলে আপনি দুই তলার কর্নারে অর্থাৎ পূর্ব পাশে পেয়ে যাবেন Rabindranath ঠাকুরের ব্যবহারকৃত যে খাট বা পালঙ্ক আছে সেগুলো। তো এটা আমার কাছে বিশেষ করে ভালো লাগছে। আর এখানে কিন্তু তাদের বিভিন্ন রকম যে এখানকার যে মানে দামি যে ব্রোঞ্জ মেডেলগুলো আছে বা পাত্রগুলো আছে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। অর্থাৎ বিভিন্ন রকম মেডেল বা তার অর্জনের জিনিসগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এবং সবার আগ্রহের জায়গায় খড়ম যে জুতাগুলো আছে সেটাও কিন্তু এইখানে এই দ্বিতীয় তলায় আপনারা এসে পেয়ে যাবেন।
আমরা এখন আছি রবীন্দ্র কাছারি বাড়ির যে এখানকার জাদুঘর আছে রবীন্দ্র রবীন্দ্রনাথের এখানে। তো এখানে আসার পর মোটামুটি দেখছেন মানুষের প্রচুর ভিড় আছে। আমরা কিন্তু আপনাদেরকে মানে এখানে ভিতর ছবি তোলা নিষেধ জাদুঘরের ভিতরে, তারপরে আমি একটু চেষ্টা করেছি আর কি। মানে আসলে আমার এখানে বেশিরভাগ প্রোডাক্টই আমার কাছে কেমন একটু সন্দেহ মনে হয়েছে আর কি, শুধু আমার না, অনেকে যারা ছিল অনেকে কনফিউশন। কিছু প্রোডাক্ট আছে যে তিনি ব্যবহার করছে, কিন্তু কিছু প্রোডাক্ট নিয়ে আমরা আর কি সকলে সন্দিহান যেটা আসলে ওনার কিনা। আবার কারণ নতুন নতুন অনেক কিছু এখানে সংযোজন হয়েছে আমরা দেখছি, কারণ এত সময় পর নতুন কিছু আবার সংযোজন, এটা আর কি একটা অন্যরকম ব্যাপার। তো এই জাদুঘরটা নিয়ে আর কি মোটামুটি বলতে গেলে আমার কাছে একটু মানে ব্যতিক্রম মনে হয়েছে। সবার কাছে হয়তো ভালো লাগতে পারে, বাট আমরা যারা আসছি তাদের কাছে এটা একটু অন্যরকম মনে হয়েছে। বাট এটার এনভায়রনমেন্ট বলতে গেলে ভালোই, মানে মোটামুটি গোছানো সব কিছুই, এখানে লোকজন আছে। আর এখানে কিন্তু ভিতরে কিন্তু কোনো টিকিট লাগে না আর কি, এক টিকিটে আর কি আপনারা এটা আর কি দেখতে পারবেন।
এখন যদি আমাকে বলেন এই রবীন্দ্র কাছারি বাড়ির সবচাইতে বিশেষ কক্ষ কোনটা, আমার কাছে মনে হয় যে দ্বিতীয় তলা উঠতে গেলে যে রুমটা আছে সেটা আমার কাছে সবচাইতে ভালো এবং পছন্দের জায়গা। এখানে পাবেন আপনি নৌকা, তার সাথে যে আগের যে এখানকার যে কাঁধে করে যে বউ নেওয়া হতো পালকি কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই রুমটাই সবচাইতে বিশেষত্ব আমার কাছে মনে হয়েছে। এবং এর পারিপার্শ্বিক যে মানে জানলা বা যাই কিছু বলেন না কেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের এবং আদিম যে কৃত্রিমতার যে ব্যবহার, যে বহিঃপ্রকাশ ছিল এখানে, এটা কিন্তু সেখানে আছে। তো এটা কিন্তু আমার কাছে মানে এই ব্যাপারটা বিশেষভাবে ভালো লাগে, এই বাড়ির ঐতিহ্য বা এই বাদ বাকি সব কিছু মিলিয়ে। আঠারোশো চল্লিশ সালে শাহজাদপুর জমিদার নিলামে উঠলে rabindranath thakur পিতামহ প্রিন্স দেবেন্দ্রনাথ ঠাকুর তেরো টাকা দশ আনা এই জমিদারি কিনে নিয়েছিলেন। এর আগে কাছারি বাড়ি মূলত দায়িত্ব ছিল বা মালিক ছিল নীলকররা। rabindranath thakur এখানে বসে রচনা করেন বিখ্যাত সোনার তরী, বৈষ্ণব কবিতা, দুই পাখি, আকাশের চাঁদ, পুরস্কার, হৃদয়, যমুনা, চিত্রা, চৈতালি ইত্যাদি গীতাঞ্জলি কাব্যর কাজও শুরু করেন, যাতে পরবর্তী তিনি নোবেল পুরস্কারও পান। এই জায়গাটি পারিবারিকভাবে আকর্ষণ করার জন্য এবং সামাজিকভাবে গ্রহণযোগ্যতার জন্য কিন্তু বিশেষ করে অনেক উদ্যোগ এখানে কিন্তু নেওয়া হচ্ছে। কারণ বাচ্চাদের এবং পরিবার নিয়ে সময় দেওয়ার জন্য কিন্তু বিশ বিশ জায়গায় কিন্তু এখানে তৈরি করা হয়েছে। অর্থাৎ খেলার ব্যবস্থা আছে, বাগানের ব্যবস্থা আছে, যেখানে এসে পরিবার এবং বাচ্চারা কিন্তু এখানে প্রকৃতির মধ্যে যে কিছু একটা শিক্ষা পাওয়া যায় সেটা কিন্তু এখানে এসে পাবে। এই রবীন্দ্র কাছারির পশ্চিম পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন মিলনায়তন, অর্থাৎ অডিটোরিয়াম। এখানে কিন্তু সরকারিভাবে যে অডিটোরিয়ামের যে কার্যাবলী আছে বা আশেপাশের যে সামাজিক কাজের অডিটোরিয়ামের দরকার পড়ে, এখানে কিন্তু সেখানে এটা হয়ে থাকে।
এখন আমরা যেখানে আছি এটা হলো কাস্টোডিয়ানের কার্যালয়, অর্থাৎ এখানে আপনারা একটা মানে অডিটোরিয়ামে বলতে পারেন। এখানে বড় বড় প্রোগ্রামের বা অনেক কিছুর এখানে সব কিছু হয়ে থাকে। তো এটা আর কি সেই কাজে হিসেবে ব্যবহৃত হয়। তো এটা কোনো মিউজিয়াম না।
তো এটা আর কি অবস্থা। সামনে এরকম ক্যাকটাস গাছ পাবেন, বড় বড় বিশাল। এটা আর কি এখানকার আমার কাছে একটু অন্যরকম বিশেষত্ব মনে হচ্ছে, কারণ ক্যাকটাস গাছ খুব একটা এদিকে দেখা যায় না। এটা আর কি ভালো। আর আরেকটা ব্যাপার আপনাদের একটু দেখাই বিশেষভাবে, সেটা হলো এখানে আপনি কিন্তু দেখতে পারবেন কিছু কবুতর আছে, অর্থাৎ ক্যাকটাস গাছের উপর এখানে কবুতরের বাসা আছে, কবুতররা কিন্তু এখানে থাকে। আর এই জায়গাটা যদি যত আশেপাশে জায়গা দেখেন, মোটামুটি প্রায় এই খুঁটিগুলো যে আছে, এখানকার খুঁটিতে কিন্তু প্রচুর পরিমাণে কবুতর আপনারা পেয়ে যাবেন।
এখন পরিশেষে এই জায়গাটির যে তাৎপর্য নিয়ে যদি বলি, কারণ বাংলাদেশের রবীন্দ্রনাথের ইতিহাস কিন্তু অনেক, কারণ তিনি বিশ্বকবি এবং তার এই জায়গাগুলো কিন্তু সকলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে বিশ্বব্যাপী কিন্তু তার বিভিন্ন জিনিসপত্র, তার জীবন ব্যবস্থা সব কিছু কিন্তু নিয়মিত চর্চা হয়ে থাকে। তো এই জায়গাতে আসলে তার মূলত এই জমিদারি ব্যবস্থা কেমন ছিল বাংলাদেশে এবং তার জীবনের একটা ধারা কিন্তু এখান থেকে জানা যায়। এবং বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং বর্তমানের আধুনিক এই সভ্যতার যুগে অনেক ইতিহাস কিন্তু অনেক বাচ্চা বা ছেলেমেয়েরা কিন্তু জানতে পারে না, কিন্তু এই জায়গায় আসলে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু অনেক ইতিহাস সম্পর্কে তারা জানতে পারবে। হয়তো এখানকার অনেক জিনিস নিয়ে বা তার আশেপাশের যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু এখানে অন্যরকম হতে পারে বা অনেকের দ্বিমত থাকতেই পারে, কিন্তু পরিশেষে তার যে একটা জীবনচক্রর যে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা এখানে কিন্তু আসলে সকলে কিন্তু পেয়ে যাবেন। তাই মনে করি এখানে অন্ততপক্ষে সকলের আসা এই শিক্ষার জন্য হলেও আসা জরুরি।
এখানে একটা টিকিট করছে আর কি, অ্যাকচুয়ালি গাড়ির পার্কিং রসিদ আর কি। এই টিকিটটা নিয়ে আমার অনেক অভিযোগ, দশ টাকা প্লাস এখানে নাকি পনেরো পার্সেন্ট ভ্যাটও আছে আর কি, যা এখানে কোনো ক্রমে এটা উপযোগী না।
তো যাই হোক, আজকে আমাদের ভিডিওতে সহযোগিতা করেছিলেন আমাদের হাবিব ভাই, তিনি সিরাজগঞ্জেরই। তো সেক্ষেত্রে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং যারা এখানে আসবেন তো অবশ্যই আপনারা সিরাজগঞ্জ উল্লাপাড়া বা শাহজাদপুর আসলেই কিন্তু সরাসরি আপনারা এখানে চলে আসতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।